দাম না দিয়ে তো মরে গেলাম। বিশ টাকা কেজি, বিশ টাকা, পনেরো টাকা, আবার দশ টাকা টমেটো।
বিশ টাকা কেজি, হ্যাঁ টমেটো। এই কয়দিন আগে ষাট সত্তর টাকা কেজি বিক্রি হয়েছে।
আনকি আমার জমে গেছে এখন।
কি দামে বিক্রি করছেন এগুলো? মানুষ ভালোই নিচ্ছে না?
নেয় টুকটাক নিতে।
নেয়। আর কি কি নিয়ে আসছেন?
জি, মিষ্টি আলু কাকু,
এগুলো কি মিষ্টি আলু নাকি? বাহ, মিষ্টি আলু ছোটবেলা কত খাইতাম। এই পাশটায় অনেক সুন্দর কলা, দশ টাকা হালি কলা। দর্শক লাগবে নাকি? লাগলে চলে আসতে পারেন। গ্রামীণ যা যা লাগবে মোটামুটি সবকিছুই পাওয়া যায় না? ওইটা ওইটা কি আপনার বড়ই না দেশি বেল? বেল কি পাকছে? হ্যাঁ দর্শক, সিরাজগঞ্জ উল্লাপাড়া গয়হাট্টা হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি তানভীর ইসলাম। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আমি দেখাবো এই গয়হাট্টা হাটে প্রচুর কাঁচা শাকসবজি তরি তরকারি উঠে থাকে। এই দেখতে পাচ্ছেন আমার আশেপাশে প্রচুর শাকসবজি তরি তরকারি উঠেছে। তো এই ভিডিওটার মাধ্যমে গ্রামীণ হাট বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং দেখাবো কাঁচা শাকসবজি তরি তরকারি কেমন দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি সুন্দর সুন্দর টমেটো নিয়ে আসছেন, টমেটোর দাম কিরকম?
গা বেচতেছি পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি। এটা কি আপনার ক্ষেতের নাকি আপনার কিনেন?
আমার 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 ক্ষেতের
ক্ষেতের। কতটুক জায়গার মধ্যে মোটামুটি টমেটো?
এই আট দশ ডিসিমেল জায়গা।
আট দশ ডিসিমাল জায়গার মধ্যে টমেটো ফলন কি মনে হয় ভালোই হয়েছে না?
ফলন মারাতে ভালোই হয়েছে।
বাজারে যে অ্যাভেলেবল টমেটো আছে যে কারণে দাম কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দাম কম হয়েছে।
হ্যাঁ দর্শক, পাশেই আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর সুন্দর অনেক কিছু নিয়ে আসছেন। এই যে আপনার বিলাতিগুলোর ওয়েট তো তো ভালোই।
ওজন খুব।
হ্যাঁ দর্শক দেখেন, এই অনেক সুন্দর ওয়েট। তো এটা কিভাবে বিক্রি করেন, পিস হিসাবে নাকি?
কাঁচা বিলাতি বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
জি
একটাতে তো আপনার ওজন তো ভালোই মনে হচ্ছে, মানে তিন চার কেজি হবে মনে হয়।
হ্যাঁ, চার কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি, পাঁচ কেজি।
হ্যাঁ, সাড়ে তিন কেজি পাঁচ কেজি পর্যন্ত আছে।
জি হয় আছে, এই যে এটা পৌনে পাঁচ কেজি, বিশ টাকা কেজি।
তো কি দামে বিক্রি করছেন এগুলো? বিশ টাকা কেজি। মানুষ ভালোই নিচ্ছে না?
নেয় টুকটাক নিতে।
নেয়। আর কি কি নিয়ে আসছেন?
জি, মিষ্টি আলু কাকু,
এগুলো কি মিষ্টি আলু নাকি? বাহ, মিষ্টি আলু ছোটবেলা কত খাইতাম, এখন আর সেরকম দেখাই যায় না।
সাড়ে পাঁচ কেজি।
হ্যাঁ, গ্রামগঞ্জের হাটগুলোতে এই মিষ্টি আলুগুলো কিন্তু ভালোই এখনো উঠে থাকে।
এই জন্য আপনি নামাইলেন
তো এগুলো মিষ্টি আলু কি আপনার ক্ষেতের কিনা?
না কেনা? জি জি কেনা।
কত করে কেজি বিক্রি করতেছেন মিষ্টি আলু?
পঁচিশ তিরিশ টাকা কেজি।
পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি।
জি জি।
বাহ, আর কাঁচামরিচ তিরিশ টাকা কেজি।
কাঁচামরিচ তিরিশ টাকা কেজি কেজি।
মানে দাম দর মোটামুটি সাশ্রয়ী আছে।
সাশ্রয় আছে।
কি মনে হচ্ছে আগামী সামনে কদিন পর থেকে রমজান শুরু হয়ে যাবে, রমজান মাসে কি দাম বাড়বে না কমবে নাকি এরকমই থাকবে?
জি জি জি, আমার বোধ হয় কমবেই, কমবে।
এইবার মনে হয় কমবে।
জি, এবার কমবে, বুঝছেন?
এইবার রমজান মাসে কাঁচা শাকসবজির মোটামুটি দাম হয়তো কমতে পারে ওনারা বলছেন।
হ্যাঁ, কম লাগে না, রমজান মাসে তৈরি দরের কম লাগে, আমদানি বেশি।
তো যাই হোক, এই পাশটায় ফুলকপি আছে, আসেন একটু ফুলকপি দেখি আমি।
জি,
বাহ, ফুলকপি আপনার না? দাম কিরকম চাচ্ছেন ফুলকপির?
এবার দেওয়া লাগে, মাংনাও দেওয়া লাগে,
বিশ টাকা কেজি। একটা ফুলকপির ওয়েট কিরকম আছে?
মাংনাও দেওয়া লাগে।
হাফ হাফ কেজির মতো মনে হচ্ছে। হাফ কেজির মনে হয় নাই, কম আছে একটু। আচ্ছা, এই পাশটায় গাজর, সুন্দর সুন্দর গাজর বেছে বেছে নিচ্ছেন এই ভাই।
বাহ চাচা, গাজর কত করে বিক্রি করতেছেন?
পনেরো টাকা এক কেজি, পনেরো টাকা, নব্বই টাকা যায়
এক কেজি পনেরো টাকা।
এক কেজি পনেরো। বিশ টাকা নেন, কে নেবে এটা?
এ মিষ্টি হবে গাজর?
পাঁচ টাকা না দিলে বিশ টাকা নেবেন।
ও মুরব্বি, গাজর কি মিষ্টি হবে?
বাহ,
গাজর মিষ্টি হবে, এইটার চেয়ে বেশি মিষ্টি সম্ভবত বাজারে নাই। খাই দেখেন একটা, সম্ভবত নাই, খান একটা খান।
তাই আপনার ক্ষেতের গাজর নাকি?
আমার ক্ষেতের
বাহ, অনেক সুন্দর। এদের পাশে পাতাকপি আছে।
এক হালি একটা পনেরো টাকা, এক হালি যদি এখন নেন তাহলে পঞ্চাশ টাকা নিব, তারপর আর দাম করা যাবে না। আর এরকম পাতাকপি গোটাল হাটে আর দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে নাই।
আপনি কি পাতাকপি চাষ করছেন?
আমার ক্ষেতের চাষ করা এইরকম মানের পাতাকপি গয়টা হাটে নাই।
ক্ষেতের চাষ করা। এক পিস কত করে নিচ্ছেন?
পনেরো টাকা
পনেরো টাকা। আর এক হালি?
এক হালি পঞ্চাশ টাকা বললাম ওনাকে, নিল না।
ও আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গয়হাট্টা হাটটা মানে অনেক জমজমাট এই সবজির মার্কেট, কাঁচা শাকসবজি, যে কারণে এই ভিডিওটা করা।
পনেরো টাকা।
তো আপনাদেরকে আরো দেখাবো। দেখুন এই পাশটায় কত সুন্দর সিরিয়াল ওয়াইজ প্রত্যেকটা দোকান বসেছে। তো দেখুন, আবার একটু বেগুনের দাম জানার চেষ্টা করব আমি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই বেগুন কি আপনার মানে কেনা না ক্ষেতের?
না, গাছের বাগান খেতের
দাম কিরকম চাচ্ছিলেন?
দাম বিশ টাকা বেচতেছি বাবু, বিশ টাকা পনেরো টাকা।
বিশ টাকা কেজি বিক্রি করতেছেন। আরে বেগুনের রমজান মাসে কি বেগুনের দাম বাড়া দেবেন?
আর কি হবে বাবু, আল্লাহ জানে।
না আপনি বাড়াবেন নাকি সেটা বললাম, আপনার যেহেতু ক্ষেতের।
না, বিশ টাকা কেজি
দুই কেজি দেবো
দুই কেজি পনেরো টাকা দিচ্ছেন?
তিরিশ টাকা।
সরি দুই ওই তো পনেরো টাকা কেজি হিসেবে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কি করবো গান।
বিক্রি করে শেষ করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, বিক্রি শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখে দেখে বেছে বেছে নেন, সমস্যা নাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? বিশাল সাইজের মূলা দেখতে পাচ্ছি। মূলা কি আপনার ক্ষেতের নাকি? ক্ষেতের। দাম কিরকম মূলার? দশ টাকা কেজি মূলা। দেখুন এখন এই মাসে আমি অবাক হচ্ছি, মানে সবকিছুর দামই একদম সাশ্রয়। দেখতে পাচ্ছি আমরা গয়হাট্টা হাট, অনেক সুন্দর। বাহ, সিম বিক্রি হচ্ছে এখানে, সুন্দর সুন্দর সিম বিক্রি হচ্ছে। সিম, তারপরে এই সিম কে নিয়ে আসছে আপনি?
হ্যাঁ, সিম আমার।
খেতেন নাকি
হ্যাঁ, এটা কেনা, বিক্রি করতেছি।
আপনি কিনে নিয়ে আসতেন?
হ্যাঁ, কিনে নিয়ে আসি।
কত করে কেজি যাচ্ছিলেন?
ভাই আমার টমেটো ভাই ধরেন ভাই রে, আমরা মরে গেলাম।
আনছিলাম হলো ছয় টাকা কেজি।
ছয় টাকা কেজি।
হ্যাঁ, বেচতেছি দশ টাকা কেজি।
দশ টাকা কেজি বিক্রি করতেছেন। দশ টাকা কেজি সিম দেখেন, দশ টাকা কেজি সিম। কারণ লাগবে নাকি? লাগলে উল্লাপাড়া গয়হাট্টা হাটে চলে আসেন, হ্যাঁ যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যোগাযোগ করে।
আর এই যে এটাকে নিয়ে আসছে আপনি, এটার মালিক নাই, তাহলে কি আমি মাথায় করে নিয়ে যাব
ওটার মালিক নাই।
এই যে এই যে টমেটো।
না আমি বিক্রি করে দেবো? হ্যাঁ, আপনার দাম কিরকম চাচ্ছেন?
আহ খেতের না এটা
এই যে এগুলো পনেরো টাকা পিস, এগুলো পনেরো টাকা পিস,
আপনার ক্ষেতের? দাম কিরকম?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। বাহ, অনেক বড় বড় দেখেন, এই সাইজটা দেখেন, এক টমেটোর মানে এই যমজ টমেটো দেখেন, এটা যমজ টমেটো। দাম কিরকম চাচা?
দাম না দিয়ে তো মরে গেলাম। বিশ টাকা কেজি, বিশ টাকা, পনেরো টাকা, আবার দশ টাকা টমাটো।
বিশ টাকা কেজি। হ্যাঁ টমেটো এই কয়দিন আগে ষাট সত্তর টাকা কেজি বিক্রি হয়েছে।
আনকি আমার জমে গেছে এখন, এত ঠেকানো।
অ্যাভেলেবল অ্যাভেলেবল টমেটো বাজারে, কম ছাড়া বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ, তাছাড়া কি করবো এখন কন, বেচাই লাগবে, আবাদ করছি বেচাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আপনার এই টমেটো কতটুক জায়গার মধ্যে জমিতে ইয়া করছেন, চাষ করছেন?
চল্লিশ ডিসিমাল, চল্লিশ ডিসিমাল
চল্লিশ ডিসিমালে। তো মোটামুটি খরচ কি উঠতেছে?
খরচ উঠবে কিনা জানি না, কিন্তু বেশি উঠতে পারি তো খরচ উঠবে,
আল্লাহ বাঁচাক।
তাছাড়া উঠবি না, না বেশি পারলে খরচ উঠবি না।
হ্যাঁ হ্যাঁ দর্শক, যাই হোক আমরা এই পাশটায় আবার একটু যাওয়ার চেষ্টা করব, দেখি। অনেক সুন্দর সুন্দর সবজি আমাদের গয়হাট্টা হাটে। ভাই এই লাল মরিচ কত করে কেজি? চল্লিশ। আর কাঁচামরিচ তিরিশ টাকা কেজি। মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি। আহ এক একটার ওয়েট দর্শক, অনেক ওয়েট। মিষ্টি কুমড়া পঁচিশ টাকা কেজি, সেই সেই স্বাদ। আহ সেন্টও আছে, অসাধারণ সেন্ট। কি দামাদামি চলতেছে একদম, মানে ভরপুর। গয়হাট্টা হাট রয়ে গেছে আজকে একদম। এই পাশটায় এক পাশটায় কাঁচামরিচ আর এক পাশটায় পেঁয়াজ। দেখুন এই পাশটায় কাঁচামরিচের একদম বিশাল বড় বস্তায় কাঁচামরিচ নিয়ে আসছে। হ্যাঁ, কাঁচামরিচের এক একটা জাত। এই কাঁচামরিচ এটা এটা কত করে কেজি? এটা এটা তিরিশ। আর এই পাশেরটা, এই পাশেরটার মধ্যে পার্থক্য কি? এটা দুটার মধ্যে ঝাল বেশি। এটা দেশি কোনটা? দেশিটা যে ঝাল নাই। এটা কি মরিচ? এটা এটা কি মরিচ? হ্যাঁ,
তারাবের মরিচ, তারা। আর এটা হলো দেশাল সিরাজগঞ্জ।
খোলামেলা গ্রামীণ হাট আমাদের এই গয়হাট্টা হাট দেখতে পাচ্ছেন। এই পাশটায় বাজার কত সুন্দর, এই পাশটায়ও একবারে সাজানো গোছানো। দেখুন যদি আপনাদেরকে দেখাই, একবারে সাজানো গোছানো সুন্দর আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার গয়হাট্টা হাট। তো এই গ্রামীণ হাট বাজারের ভিডিও এর আগেও অনেক দেখিয়েছি, আজকে অনেকদিন পর আপনাদেরকে গ্রামীণ হাট বাজার দেখাচ্ছি। এটা আমাদের উল্লাপাড়া গয়হাট্টা হাটের চিত্র, অসাধারণ একটি চিত্র। যাই হোক, এই পাশটায় শুটকি মাছ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
কি কি শুটকি মাছ নিয়ে আসছেন আজকে?
ভাই আমি বিশ প্রকার প্রোডাক্ট মাছ বেচি, বিশ প্রোডাক্ট প্রোডাক্ট বিশ রকমের মাছ আমি বিক্রি করি।
বিশ বিশ রকমের বিশ রকমের মাছ বিক্রি করেন। কি কি মাছ যদি দামটা একটু বলতেন। চলন বিলের পুঁটি, দর্শক দেখুন চলন বিলের পুঁটি কয় টাকা সহ?
পঞ্চাশ টাকা সব বেশি।
পঞ্চাশ টাকা সহ, মাশাল্লাহ। তো আরে যেটা এই পাশে এটা
এটা সামুদ্রিক আপনার লটকা মাছ, বুঝছে? এই মাছটা বেশি একশো বিশ টাকা সহ এক হাজার টাকা আমার কেনা ভাই, কেনাই সব বেচতে বেচতেছি।
এক হাজার টাকা কেনা, একশো বিশ টাকা সব বিক্রি করতেছেন। এটা কি মাছ?
এটা লটকা মাছ, লটকা সামুদ্রিক।
লটকা, সামুদ্রিক।
ওটা আপনার সমুদ্রের জাটকা সাইপলে ভাই, খুব সাগরের মাছ, পঞ্চাশ টাকা সহ বেশি।
ওটা কত করে? পঞ্চাশ টাকা সহ। মুরব্বী কি পেয়ারা নিয়ে আসছেন? পেয়ারা নিয়ে আসছেন, পেয়ারার দাম কিরকম?
এরা বর্তমান ষাট টাকা সত্তর টাকা,
ষাট থেকে সত্তর টাকা কেজি, ষাট সত্তর টাকা কেজি।
ষাট সব।
আরে যে বড়ই
ওটা হাফ কেজি পনেরো, পনেরো তিরিশ টাকা।
হাফ কেজি, হাফ কেজি পনেরো, তিরিশ টাকা কেজি। আচ্ছা, তারপরে এই যে আবার সেই মিষ্টি কুমড়া, অনেক সুন্দর মিষ্টি কুমড়া নিয়ে আসছেন আমার এই চাচা। ভালো আছেন? মিষ্টি কুমড়া দাম কিরকম?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি বাবু।
তিরিশ টাকা কেজি, মাশাল্লাহ। তারপরে যে লাল শাক
এগুলো হলো ছয়টি বিশ টাকা দিছি।
আটি করতেছেন নাকি? বাহ, এই দেখুন এইরকম ছয় আটি বিশ টাকা। এই পাশটায় কলা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কলা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কলার দাম কিরকম? পনেরো টাকা হালি। ওই যে কোনটা পনেরো টাকা হালি দেখি, দেখ এই কাঁচাটা দশ টাকা, দশ টাকা হালি কলা। দর্শক লাগবে নাকি? লাগলে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার গয়হাট্টা হাটে হাট লাগে প্রতি মঙ্গলবার না? শনি শনিবার এবং মঙ্গলবার হাট লাগে, চলে আসতে পারেন। গ্রামীণ যা যা লাগবে মোটামুটি সবকিছুই পাওয়া যায় না? ওইটা ওইটা কি আপনার বড়ই না? বড়ই চল্লিশ টাকা কেজি। ওটা কি মানে আচারের জন্য নাকি? আচারের বড়ই চল্লিশ টাকা। দেশি বেল, বেল কি পাকছে? হ্যাঁ, দেখ এই পাকা বেল কত টাকা? পঞ্চাশ টাকা পিস। আর এই যে কদবেল, এক একটা পিস কদবেল চল্লিশ টাকা। আচ্ছা, তার পাশে এই যে আমার চাচা যান সুন্দর বিচি কলা নিয়ে আসছেন। এটা তো মানে বিচি কলাই না?
হুম,
বিচি কলা দেখুন, দাম কিরকম কলার থোরের?
দুই কুড়ি চল্লিশ চল্লিশ।
দুই কুড়ি, দুই কুড়ি চল্লিশ। বাহ, কলার থোর দুই কুড়ি চল্লিশ টাকা। পাশে দেখুন কলার বাহার, প্রচুর কলা দেখতে পাচ্ছেন এখানে, প্রচুর কলা উল্লাপাড়া গয়হাট্টা হাটের। বড় ভাই, কলার হালি কত, কেমনে কি বিক্রি করতেছেন?
দশ টাকা পনেরো টাকা আলি।
হালি কি কলা, কি কি জাতের কলা নিয়ে আসছেন?
এটা চম্পা কলা, হ্যাঁ এটা চিনি চম্পা, সব চিনি চম্পা।
সব চম্পা কলা সবই। চাচা ভালো আছেন? ডাটার দাম কিরকম?
ষাট টাকা দাম, পঞ্চাশ টাকা দাম।
এটা আমি যদি নিই তাহলে ষাট টাকা পঞ্চাশ টাকা নেবেন। আচ্ছা, আর এগুলা একশো বিশ টাকা করে। গয়হাট্টা হাটে সুন্দর ঘোল বিক্রি করতেছে। হ্যাঁ, ঘোল আছে, দই আছে।
পনেরো।
কত করে গ্লাস?
পনেরো।
ঘোল পনেরো টাকা গ্লাস। বাহ, এই ঘোল কি আপনি বানাইছেন?
আমি বানাই, আমি বানাই, আমি বানাই, আমি বানাই।
আপনি বানান? আর এই যে দই, দইও আপনি বানান? দই কত করে বিক্রি করতেছেন কিভাবে?
এগুলো বিশ টাকা গ্লাস, এটা দেড়শো টাকা খুঁটি।
তেজপাতা কত করে?
বিশ টাকা শো,
বিশ টাকা সহ। তাও দারচিনি, তারপরে এটা কি কি ডাউল?
পঞ্চাশ টাকা শো।
এটা খেসারির ডাউল কত টাকা?
খেসারির ডাউল একশো বিশ টাকা কেজি,
তারপরে এটা,
একশো নব্বই টাকা কেজি,
তারপরে মুসুরের ডাউল,
একশো তিরিশ টাকা কেজি,
তারপরে এটা হচ্ছে বুটের ডাউল।
হ্যাঁ সত্তর টাকা কেজি, একশো টাকা কেজি,
হ্যাঁ, কত? ছোলা একশো টাকা কেজি ছোলা। জিরা,
জিরে হলো ছয়শো চল্লিশ টাকা কেজি, হ্যাঁ তিন হাজার টাকা কেজি,
তারপরে এটা কি কালো দানা তিন হাজার টাকা কেজি। তারপরে সাদা দানা পাঁচ হাজার টাকা কেজি।
পাঁচ হাজার টাকা কেজি,
বাহ বাহ। তারপরে ওই যে কালো জিরা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি,
রাঁধুনি কত করে কেজি?
কেজি চারশো,
তারপরে এই যে এটা পাশেরটা ধনিয়া কয় টাকা?
দুইশো, দুইশো।
বাজার কিরকম মনে হচ্ছে আজকে?
ভালো
ভালোই কেনা বেচা হয়?
হয়।
হয় টুকটাক, আলহামদুলিল্লাহ। বলেন বড় ভাই, রসুন কয় টাকা কেজি?
রসুন খালি বিশ টাকা কেজি লাগা দেন।
বিশ টাকা কেজি রসুন। আর পেঁয়াজ?
হ্যাঁ পেঁয়াজ দুই কেজি পঞ্চাশ।
পেঁয়াজ দুই কেজি পঞ্চাশ।
হ্যাঁ মাটি কাটা দেন।
আচ্ছা, মাটি কাটা দাম দেখতে পাচ্ছেন। আর এই পাশটায় এটা এটা কত করে কেজি?
ওটা আপনার বেচতে ছিল দুই কেজি পঁচল্লিশ, ওটা ষাট আলু তো দেশালা।
এটা দেশাল আলু। আর এটা
এটা রুমান আলু, এটা একটু দাম কম।
এটা রোমান আলুর দাম কম।
হ্যাঁ বিশ টাকা কেজি।
একই কি গাবে পরে লাল হয়।
গ্যাপে পুরো লাল হয়, পাতার তলে যদি থাকে টেস্ট বেশি হইল।
এগুলো এগুলো কি খাইতে একটু স্বাদ কম? এটা টেস্ট আরো বেশি।
হ্যাঁ না না, ওর মানুষ বোঝে না, ওটা বাড়তি একটু স্বাদ লাগে বেশি, তিতে কম লাগে, স্বাদ বেশি লাগে, তিতে কম লাগে, তিতে একটু বেশি লাগে, বাড়তি হয় না যে না, সিধে একবারে লিগেল না, একবার লিগেল কথাই করলাম।
আমি তো জানি যেমন এটা তাহলে টেস্ট বেশি হলে তো আপনার দাম বেশি হবে। এটা এটা স্বাদ বেশি লাগে, তিতা কম লাগে। আর ওইটা ওটা তিতা বেশি লাগে। উল্টা করলেন না তো? উল্টা করলে কিন্তু পাবলিক আপনার গালাগালিতে ভরে দিবে। আ
সাদাটা গোয়া তিতে লাগে, বাড়তি হয় তিতে লাগে না, একবার লিগেল কথা বলি।
তাই? আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এই যে এটা লালটা
এটা বুস তোয়ারি খাওয়া, সাদ্দাম বুস তোয়ারি খাওয়া, তোয়ারি খাবি।
মানে ওটা তরকারি খাবে, দাম কিরকম?
হ্যাঁ দশটি কেজি
দশ টাকা কেজি। এটা মনে হয় একটু খারাপ,
না তোয়ারি খাবি যে বোঝে না, বিসি আছে বড় বড়।
বড় বড় বিচি আছে।
হ্যাঁ এটা এটা তোহারি খাবি, আর এটা ভালো।
হ্যাঁ আচ্ছা, বেশি করে পানি মারেন, চকচক করবে নি। অনেক সুন্দর সুন্দর শুকনা মরিচ বিক্রি হচ্ছে আমাদের গয়হাট্টা হাটে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
কোন মরিচের দাম কিরকম?
কাকা এটা কেজি বেচলাম সাড়ে তিনশো, আপনার দাম তিনশো বিশটা ফালাবো। চাষা বাইশটা কথা, যেহেতু একদিনের লয়। এটা হলো অরিজিনাল দেশি ভাইয়া, দেশি অরিজিনাল দেশি।
হ্যাঁ দেশি। হ্যাঁ আপনি বিক্রি করতেছেন?
এটা বেচা লাগবে সাড়ে তিনশো ভাইয়া, বেচতেছি বর্তমান তিনশো বিশ টাকা পরিচিত কাস্টমারের কাছে।
আচ্ছা, তার পাশেরটা কি জাত এটা?
ওটাও ভাইয়া ওই একই দাম, ওটা অরিজিনাল বগুড়া দেশি, দেশি।
বগুড়ার দেশি। আচ্ছা, ওটার দাম কি, মানে কত দামে?
ওটা সাড়ে তিনশো বেচা লাগবে ভাইয়া।
সাড়ে তিনশো বিক্রি, কিন্তু আপনার তিনশো বিশ টাকা ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাইয়া,
আর এটা
কারেন্ট ওই তিনশো বিশ,
এটাও তিনশো বিশ। আর পাশেরটা
ওটা ভাইয়া চারশো বেচতেছি বর্তমান।
ওটা কি মরিচ? এটা বগুড়ার ধুনটের।
ওটা ধুনুট বগুড়া।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর শুকনো মরিচ দেখলাম। এই পেঁয়াজের এটা কি বেসন নাকি কি এগুলা?
বেসন বেসন
বেসন। দাম কিরকম পেঁয়াজের বেসনের?
দাম তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা আটি।
আর কেজি
এনে এক কেজি, এনে কেজি নাই তো,
এক, এটা হলো এক পোয়া
এক পোয়া। ও আচ্ছা, মানে কিভাবে বিক্রি করেন? কেজি হিসাবে?
কেজি হিসেবে।
আচ্ছা, এক কেজি কয় টাকা?
এক কেজি তিরিশ টাকা।
তিরিশ টাকা কেজি। তো যাই হোক দর্শক, এই হচ্ছে আমাদের গয়হাট্টা হাটের অপরূপ দৃশ্য। শাকসবজি, কাঁচা তরি তরকারির দাম এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। তো সামনেই আছে মাছের বাজার, তো এর পরের ভিডিওতেই আমরা মাছের বাজার এর চিত্র দেখার চেষ্টা করব। এই ভিডিওটি ভালো লাগলে এবং যদি মনে করেন যে আপনাদের একটু হলেও কিছু কাঁচা বাজারের দাম দরের তথ্য আমি আপনাদেরকে দিতে সক্ষম হয়েছি, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।